তরুণদের ডাকে সাড়া দিয়ে চলে এসেছে। জালিমের বুলেট তাদেরকে বিদ্ধ করে দিয়েছে, মেরুদণ্ডের হাড় ভেঙে স্পাইনাল কর্ড ইনজুরি করে ফেলেছে। কারো দুটি হাত দুটি পা সব কিছু অবশ, যেন একটি মৃত মানুষের দেহে শ্বাস প্রশ্বাস চলছে। কারো নিচের দুই অঙ্গ অবশ। আমি যখন তাদের কাছে গেলাম, জিজ্ঞেস করলাম কেমন আছে, জান্নাতি হাসি মুখে তুলে বলল ভালো আছে। আমি অবাক হয়ে গেলাম, এত কষ্ট, এত ব্যথা, একটা মানুষ শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েছে জালিমদের আক্রমণে আঘাতে, এরপরে হাসতে হাসতে বলছে আমি ভালো আছি। আমি জিজ্ঞেস করলাম কিভাবে তুমি এইভাবে হাসতে পারো ভাই? বলেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, এই জন্য হাসি। আমি বললাম তার পিছনে কারণটা কি বলবা? বলে যে আল্লাহ তো জীবন একটাই দিয়েছেন, এই একটা জীবন যে জাতির জন্য আমি আল্লাহর সামনে পেশ করতে পেরেছিলাম, এই জন্যই আমি হাসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহান আল্লাহ কেবল যাদেরকে এই শক্তি দিয়েছেন তারাই হাসতে পারে। এই হাসি হচ্ছে সত্যিকার বিজয়ের হাসি। সুধী মণ্ডলী, সম্মানিত ভাই ও বোনেরা, আমি আমার নিজেকে ধরে রাখতে পারিনি। ওরা হাসছে আর আমি কাঁদি যে কেমন করে একটা দেশের শাসক তার দেশের গোটা যুব সমাজের বিরুদ্ধে দাঁড়ায় গেল, 18 কোটি মানুষের বিরুদ্ধে দাঁড়ায় গেল, হুকুম করলো গুলি চালাও, খতম করো, আমার গদি রক্ষা করো। গদি এইভাবে রক্ষা হয় না, এইভাবে রক্ষা হয় না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তারজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইন্নাকা আমরা দেখেছি কি নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে অর্ধজীবিত একটা মানুষকে, কিভাবে অ্যাপাচি ট্যাঙ্ক থেকে ফেলে দেওয়া হলো, এই দৃশ্য আমরা এখানে দেখলাম। তার বিপরীতে সেই দৃশ্য আমরা দেখেছি, 7-8 বছরের একটা শিশু রাস্তায় নেমে এসেছে, হাতে তার ইটের টুকরা। সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করেছে, তুমি কেন এসেছো এখানে? বলে, আমি আন্দোলন করতে এসেছি। কার বিরুদ্ধে? স্বৈরাচারের বিরুদ্ধে। কেন এসেছো? বলে, ওরা আমার ভাইকে গুলি করে হত্যা করেছে, আমি প্রতিবাদ করতে এসেছি, আমি প্রতিশোধ নিতে এসেছি। তাকে বলা হয়েছে, তোমাকে যদি গুলি করে হত্যা করে, বলে যে আমি শহীদ হয়ে যাব, তোমার মা বাবা কাঁদবে না? উত্তর দেয়, না, মা বাবাকে বলে এসেছি আমাকে ক্ষমা করে দাও।
আমি যদি শহীদ হই, শহীদদের সাথে আমাকেও দাফন করে ফেলব। 7-8 বছরের শিশু যেখানে স্বৈরাচারকে চিনে, স্বৈরাচার সেখানে নিজেকে চিনল না, তারা যে স্বৈরাচার। ইজ্জত ক্ষমতা দেওয়ারও মালিক আল্লাহ, ইজ্জত ক্ষমতা কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। আল্লাহ তাআলা যারা জুলুম করে তাদেরকে একটা সীমা পর্যন্ত যাওয়ার সুযোগ দেন, এরপরে আল্লাহর দৃষ্টিতে যখন সীমা অতিক্রম করে তখনই আল্লাহ ধরেন। দেশটাকে তারা তছনছ করে দিয়েছে, সারা জাতির উপরে জুলুম করেছে। মুষ্টিমেয় কিছু দুর্বৃত্ত ছাড়া এ জাতির 18 কোটি মানুষ বড় মজলুম। এখনো সেই জুলুমের বোঝার ভার এই জাতিকে বহন করতে হচ্ছে। এখনো বাজারে গেলে মানুষের চোখ অন্ধকার হয়ে আসে সিন্ডিকেটের কারণে। তাদের আমলে গড়া তাদের সিন্ডিকেট এখনো এই সরকার ভাঙতে পারেনি। শুধু বাজারেই সিন্ডিকেট নয়, অফিস আদালত বাহিনী সব জায়গায় সিন্ডিকেট। এই জন্য জাতি যে প্রত্যাশিত পরিবর্তন আশা করেছিল, সেই পরিবর্তন, সেই সংস্কার এখনো হয়ে ওঠেনি। তার বেশিরভাগ অপূরণ রয়ে গেছে। যারা দেশের দায়িত্বে আছেন তাদেরকে দেশের জনগণ ঐক্যমতের ভিত্তিতে এই দায়িত্ব দিয়েছে। আমরা তাদেরকে বলবো 18 কোটি মানুষকে আপনাদের সম্মান করতে হবে। এই বিপ্লবের চেতনাকে ধারণ করে সমস্ত জঞ্জাল পরিষ্কার করার জন্য জনগণকে সাথে নিয়ে সাহসিকতার সাথে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। তার কোনো বেশকম জনগণ দেখতে চায় না। আর আমাদের সন্তানদের রক্ত ঝরুক, এদেশের মানুষ এটা দেখতে চায় না। আর নেতৃবৃন্দের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মিথ্যা।
পুলিশ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, মঞ্চের সামনে তৌহিদি জনতা, বেলকুচি গণমানুষের এক অংশ, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী সিরাজগঞ্জবাসী, সংগ্রামী বেলকুচিবাসী, আজকের এই বিশাল গণসমাবেশ, এই সমাবেশ প্রমাণ করে বিগত 15 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশ জামাত ইসলামীকে অত্যাচার নির্যাতন করে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। তার প্রতিবাদে আজকের এই সম্মেলন প্রমাণ করে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী বাংলাদেশকে বাংলাদেশের এই সবুজ ভূখণ্ড থেকে কেউ নিশ্চিহ্ন করতে পারবে না ইনশাআল্লাহ।
বিগত সরকার তারা 2041 সাল পর্যন্ত বাংলাদেশের মসনদে থাকার জন্য পরিকল্পনা করেছিল। তাদের টার্গেট ছিল বাংলাদেশের তিনটা শক্তি। প্রথম টার্গেট ছিল বাংলাদেশের সেনাবাহিনী, দ্বিতীয় টার্গেট এদেশের আলেম ওলামা, তৃতীয় টার্গেট এদেশের সুসংগঠিত একটি রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। এদেরকে নিশ্চিহ্ন করার পরিকল্পনা ছিল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের। মঈনুদ্দিন ফখরুদ্দিনের মীরজাফর যখন বাংলাদেশের মসনদে আসে, আওয়ামী লীগ এই মীরজাফর নয়, মঈনুদ্দিন ফখরুদ্দিন এবং পার্শ্ববর্তী ভারতের সফল প্রযোজনায় 2008 সালের 29শে ডিসেম্বর বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে একটি সাজানো গোছানো পরিকল্পিত কারচুপি নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতার মসনদে বসায়। মসনদে বসেই তাদের সেই তিনটা শত্রুকে ধ্বংস করার জন্য পরিকল্পনা গ্রহণ করে। সেই পরিকল্পনার অংশ হিসাবে 2009 সালের 25শে ফেব্রুয়ারি পিলখানায় বিডার বিদ্রোহের নামে বাংলাদেশের দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে নির্মমভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ড কোনো বিদ্রোহের হত্যাকাণ্ড নয়, এই হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কাউকে মুখ খুলতে দেওয়া হয় নাই বিগত 15 বছর। আজকে যখন সময় এসেছে, বিভিন্ন মিডিয়া, শহীদ সদস্যদের পরিবারের সদস্যবৃন্দ, বুদ্ধিজীবী মহল এবং বাংলাদেশের জাগ্রত বিবেক যে সমস্ত জনসাধারণ আছে, তারা এই বিডার বিদ্রোহের বিরুদ্ধে মুখ খোলা শুরু করেছে। আজকে এই পর্যন্ত প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে অন্যের বিদেশি শক্তির ইন্ধনে সেনাবাহিনীকে ধ্বংস এবং দুর্বল করার জন্য এই হত্যাকাণ্ড সংগঠিত করেছিল। তারা সেনাবাহিনীকে হত্যা করে দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুর্বল করতে চেয়েছিল এই জন্যই যাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দুর্বল হয়ে পড়ে, এদেশের মানুষ যেন স্বাধীন সার্বভৌম মর্যাদা নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে।
আজকে তারা সফলভাবে এই সেনা হত্যাকাণ্ড চালিয়েছে। আজকের সমাবেশ থেকে আমরা দাবি করব, অন্তর্বর্তী সরকারের কাছে যারা পরিকল্পিতভাবে সেনাবাহিনীকে হত্যা করেছে, সেনা অফিসারদেরকে হত্যা করেছে, সুস্থ তদন্তের মাধ্যমে এর দোষী ব্যক্তিদের শাস্তি নিশ্চিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই হত্যাকাণ্ডের মধ্যে দিয়েই তাদের ষড়যন্ত্র শেষ হয়নি। 2013 সালের 28 অক্টোবর আজকের এই দিনে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মিথ্যা অপবাদে ফাঁসির আদেশ দিয়েছিল, যার বিরুদ্ধে বাংলাদেশের তৌহিদি জনতার বিক্ষোভে ফেটে পড়েছিল। সেই বিক্ষুব্ধ জনসাধারণকে।